নাসিরনগরে জামায়াতে ইসলামীর অবস্থান কর্মসূচি।
বিস্তারিত দেখুন নিহারেন্দু চক্রবর্তীর রিপোর্টে।
ব্রাহ্মণবাড়িয়ায় জামায়াতে ইসলামী নাসিরনগর উপজেলা শাখার উদ্যোগে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সম্ভাব্য নাশকতা ও নৈরাজ্য ঠেকাতে ভোর থেকেই মাঠে অবস্থান নিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। বৃহস্পতিবার তেরোই নভেম্বর সকাল থেকে উপজেলা সদর ও আশপাশের গুরুত্বপূর্ণ স্থানে তাদের অবস্থান লক্ষ্য করা যায়। জানা গেছে, সকাল থেকেই উপজেলা সদরের শহীদ মিনার, থানা এলাকা, সদর হাসপাতাল সামনে খেলার মাঠ সংলগ্ন স্ট্যান্ড, নাসিরনগর বাজার, কোর্ট রোড, কলেজ মোড়, শহীদ ইমরান চত্বর, ঈদগাহ রোড, মডেল স্কুল রোড সহ বিভিন্ন স্থানে জামায়াতের নেতাকর্মীরা জড়ো হন। এ সময় তারা আওয়ামী লীগের সম্ভাব্য নাশকতা প্রতিরোধী বিভিন্ন স্লোগান দেন। নাসিরনগর উপজেলা জামায়াতে ইসলামীর আমির ও ব্রাহ্মণবাড়িয়া এক নাসিরনগর আসনের প্রার্থী অধ্যাপক এ কে এম আমিনুল ইসলামের নেতৃত্বে অবস্থান কর্মসূচি শুরু হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের সাবেক আমির মোহাম্মদ সায়েদ আলী, উপজেলা সেক্রেটারি অধ্যাপক সিরাজুল ইসলাম, জামায়াত নেতা ডাক্তার বশির, জামায়াতের প্রচার ও মিডিয়া সমন্বয়কারক জাহিদুল ইসলাম খোকন, জামায়াত নেতা মোহাম্মদ আব্দুল গনি মাস্টার, উপজেলা ইসলামী ছাত্র শিবির সভাপতি হামিম আহমেদ প্রমুখ। নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে স্লোগান দিয়ে এলাকায় পরিস্থিতি স্বাভাবিক রাখার পাশাপাশি নাশকতা প্রতিরোধে সক্রিয় ভূমিকা রাখেন।